আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি আপনার মুখের ব্রণের কারণে খুব চিন্তিত হয়ে পড়েছেন? অ্যাডাবেন do jail Incepta pharmaceuticals লিমিটেডের অ্যাডাপালিন প্লাস বেনজোইল পারঅক্সাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি জেল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে তাদের ব্রণের চিকিৎসায় অ্যাডাপালিন এবং বেনজুইল পারঅক্সাইড জেল নির্দেশিত এবং শুধুমাত্র ত্বকে ব্যবহারযোগ্য। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে জেলের পাতলা আবরণ মুখমণ্ডল অথবা ধরের ত্বকে প্রতিদিন একবার ব্যবহার করতে হবে। ঠোঁট, চোখ এবং মিউকাস ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। বারো বছর বয়সের নিচে এই জেল ব্যবহার কার্যকারিতা ও নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। বিশ গ্রাম টিউবের মূল্য দুইশত টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.